মুস্তাফিজুর রহমান সিনিয়র শিক্ষক শাকতারী মাইকেল মজরুদ ইনস্টিটিউশন প্রধান শিক্ষকের বিষয়ে আমার যেটা মানে অভিযোগ এগুলো দু হাজার সতেরো সালে চোদ্দোই ডিসেম্বর আমাদের নিয়োগ পরীক্ষা হয় এই নিয়োগ প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় উনি তৃতীয় স্থান অধিকার করেন তারপরে আমরা একটা রেজাল্ট শিট তৈরি করি সাবেক ইউনো মহাদায়ের মাধ্যমে মিজানুর রহমান সাহেব ছিলেন আমি শিক্ষক প্রতিনিধি ছিলাম দীর্ঘদিন ধরে ছিলাম সে সময়ও ছিলাম এখন ওই রেজাল্ট শীট তৈরি করা হয়েছে যখন রেজাল্ট ঘোষণা করা মোটামুটি রেজাল্ট ঘোষণা করা হলো আব্দুল লতিম নামে একটা ছেলে বেগম কুরবাণী তার তাকে ঘোষণা করা হলো ঘোষণা করার পরে আমরা তখন সব গোছ গাছ করে চলে আসবো মিনিট দশ পনেরো পরে আমাদের ইউনো সাহেবের এই গেটের থেকে আবার আমাদের ফেরত নিয়ে আসাইলো তৎকালীন বোধ ওসি তদন্ত কি সাব ইন্সপেক্টর শাহজাহানের মাধ্যমে আমি আমাদের তিনজন শিক্ষক প্রতিনিধি মঞ্জুয়ারা খাতুন সে আছে তারপরে আপনার মালানা নজরুল ইসলাম আর আমি মুস্তাফিজুর রহমান আমরা তিনজন শিক্ষক প্রতিনিধি আমাদের উপজেলা ত্রাণ কর্মকর্তা রুমে নিয়ে আটকে রাখাইল ওসি সহ বললো আপনার এখানে বুঝে থাকে আর আমাদের সে সময়কার ভালোবাসত প্রধান শিক্ষক বাবুল কানুন সাহেব উনি ওই ইউনো অফিস আছেন আর ওই মন্ত্রী এসমতলা সাথে উনিও আছেন একটু পরে সার জন্য একটু কী একটা শব্দ যেন আসলে সার কান্নাকাটি করতে কীটা বললো বললে আমি ছেলেই বেরিয়ে আসলাম বেরিয়ে যাই দেখি সার দিয়েছে আর বা কয়ে আমার ডাকলাম বুলু বুলুকি আমার বলছে যে এদিকে দিক সর্বনাশ কী হয়েছে স্যার এর নম্বর টম্বর পরিবর্তন করি শ্যামল চৌধুরীর তিন চার সিরিয়াল হয়েছে তারে হেডমাস্টার বানাবে বলে তখন মন্ত্রী মহাদ আমাকে একটা ধমক দিলেন যেহেতু মন্ত্রী আমার তো আর সাধ্য নেই আমি আবার ফিরে আসলাম আসি আমাকে আবার বসায় রাখাইল রাখার পরে আমরা রাত দশটা নাগাদ আমাদের পরবর্তীতে নেওয়া হলো মন্ত্রীর বারভবন যাই ওখানে গিয়ে আমাদের সমস্ত কাগজে শৈশতর করিয়ে দিতে হইল দেখা গেল শ্যামল চৌধুরীকে প্রধান করা হয়েছে করিয়ে এই নিয়োগ কার্যক্রম করিয়ে না প্রথম তার নিয়োগ দিতে দেবে সেই সিদ্ধান্ত এবং অনুমোদন দিনের দিন বানাই আমাদের সেই নিয়োগ কার্যকর করিয়ে দিয়ে উনি সেই দাবদ এখানে আসেন আমরা দীর্ঘদিন ধরে দাবি করি তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তারপরে উনি আমরা তো বুঝি সবাই হিন্দু মানুষ সে সময় হাত দেওয়া খুব মুশকিল আমরা এই কারণে তাকে কিছু করতে পারি নাই এখন যেহেতু সারা বাংলাদেশে যেখানে যেখানে অবৈধ কাজকাম হয়েছে তার একটা প্রতিবাদ হচ্ছে তার একটা সংস্কার হচ্ছে আমরা সেই আলোকে আর কি আপনাদের প্রতি আহ্বান জানাই আপনারা প্রশাসনের দৃষ্টিতে আনুন আমি এই অবৈধ প্রধান শিক্ষকের স্কুল থেকে যদি না সরানো হয় তো এই ঐতিহ্যবাহী স্কুল তো থাকবেই না কারণ উনি যে সময় আসেন সাড়ে ছয় অধিক ছাত্রছাত্রী ছিল ওনার যে এম করার সময় যে কাগজপত্র দিতে হয় সেই কাগজপত্রের সঙ্গে দাখিল করা হয়েছিল আর এখন দেখেন আমাদের ষাণমাসিক যে পরীক্ষা হলো মানে দ্বিতীয় সাময়িক যেটা বলি আমরা অর্ধবার্ষিকী সেই পরীক্ষায় আমাদের এই কম্পিউটার অপারেটার বললো যে স্যার দুইশো সাতাশি জন সিক্স টু টেন পর্যন্ত পরীক্ষা অংশগ্রহণ করেছে তাহলে অবস্থা বলছেন আপনারা যে পথ দিয়ে আসলেন স্কুলে এই পথ দিয়ে কোনো শেয়াল কুকুর ছাড়া তারাও আপনি মনে রাইতে পড়ে যাবে এ কোনো বাচ্চা ঢুকতে পারবে সাইকেল নিয়ে প্রত্যেক দিন একটা হ্যাঁ বোর্ড নাই রুমের ভিতরে ময়লা স্কুল তারিবার একটু দেখে সামনেই তো আছে এটা কি সাক্ষরদের স্কুলের নমুনা হবে এর আগে তো দুর্নীতিবাস উনি বলেন যে আগে যারা ছিল প্রধান শিক্ষকরা দুর্নীতিবাস কি বলে তাই কি তো আমি মনে করি এক ফোটা পানির সমান সে না তারপরেও সেই ধরনের বাজে কথা কিনি বসি বলে আর সাথে দুই তিনজন শিক্ষক আছে তারা তাকে এই ইনফ্লুয়েন্সটা করায় পরে তাকে আরও উৎসাহিত করে তাকে স্কুল কি করে ধ্বংস করা যায় আমাদের স্কুলে আপনার দশটা সেকশন দশটা ক্লাস সিক্স টু টেন পর্যন্ত দুইটা করি এখন আমরা একটা ক্লাসে সিলিমিলি নিন

তাদের যদি ক্লাসও থাকে সে তাদের ক্লাসে যাওয়ার জন্য বলে না আমি কালকে প্রত্যক্ষ দর্শী যে একজন দাঁড়ায় আছে তার সাথে বসে গল্প করতেছে আমাদের সহকারী প্রধান শিক্ষক ফোন করতেছে কাল ক্লাসে যায়নি পাশে ক্লাস করতেছে ক্লাসে যাবে না যায় না ওই বসে তার মানে সে সবসময় ষড়যন্ত্রের গন্ধ পায় সেই একা ভালো আর সব আমরা খারাপ আমাদের দাবল অবৈধভাবে নিয়োগ সে যদি বৈধভাবে নিয়োগ হয়ে যেত তাই সে যত খারাপ থাক না থাক সেটা আমার তখন কিছু বলারও ছিল না করারও ছিল না কিন্তু যেহেতু তার নিয়োগে বেশ তর এই তারপরে আপনার দুইজন শিক্ষক এখানে এম্পভুক্ত হই নাই এখন আপনার পরিবারে যদি ওয়াসাল কোনো বাচ্চা কাছে থাকে আপনি তো তাদেরও দেখবেন সোজা করারও দেখবেন নাকি আমরা যে যেভাবে হই না কেন এখন অনেক নিয়ম করিছে যে পেশাভিত্তিক করিয়েছে গ্রুপ বৃত্তি করিয়েছে যে সময় তারা নির্ব হয়েছে তেরো সালে সে সময় আপনার কোনো ই ছিল না কোনো এই গ্রুপ সেই গ্রুপ ইত্যাদি ছিল না তারা ওই উনি এ করেন না তো সহযোগিতা করেন না তো না এবং সে টাকা পয়সাও নেছে